এগুলো হচ্ছে একটি সুস্পষ্ট you mm -hmm. তো যাচ্ছে সেই ইউসুফ ছিল তাছাড়া ওর দূরান্তে উঠে তো দূরে কি ছিল যদি ওই শিশুটি ইউসুফ হয় তাহলে নেকরে আমার ভাই ছিল ভয় হাসি পাচ্ছে তাই না যে তোমাদের বিয়ে তো তোমাদের কে নেকৃ দেখছে 说说。 আমাদের আমি আমাদেরকে বলেছেন আপনি নাকি রাতে আমাদের নেয় ন্যায় দেখেছেন আর সেই নেকড়েরা কি হামলা করছেন এটা একদম সত্য নয় আমি কত রাতে একটা দেখেছি এটা সত্য ক্ষে দেখেছি কিছু নেই they'll

The un <laughs> खुदा की मेहरबान तुम्हारे साथ ही करो एखे शक्तिशाली जुबक I <laughs> do দিয়েছে যে তোমরা মানুষের বিষ জমিতে ভেড়া চড়াবে আর কে তোমাদের বলেছে যে তোমরা ক্যানের মালিক আমি তোমার কাছে ক্ষমা চাইছি আর আমি তোমাকে কথা দিচ্ছি যে আমাদের ভেড়াগুলো আর তোমাদের